Hello my dear viewers, Assalamu alaikum. This is Zubair and this is new my another videos. So welcome to my videos. আজকে আমরা কথা বলবো মাত্র তিনটি উপায়ে কিভাবে আপনি আপনার সামনে থাকা ব্যক্তির মনোযোগ আকর্ষণ করতে পারেন বা স্মার্টলি তার সাথে কথা বলতে পারেন। So let's jump to the videos. First of all, number 1, কম কথা বলা। আপনি আপনার সামনে থাকা ব্যক্তির সাথে কথা বলবেন কম, কিন্তু শুনবেন বেশি। সে যেটা বলবে আপনি তার প্রতি উত্তরে কম কথা বলে সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড সেকেন্ড, মিনিংফুল কথা বলা। আপনি আপনার যে কথাগুলো বলবেন সেগুলো হতে হবে সুন্দর এবং সামঞ্জস্যপূর্ণ এবং মিনিংফুল বা অর্থবোধক, যা আপনার সামনে থাকা ব্যক্তি খুব সহজে বুঝতে পারবে এবং কম কথা বলার মাধ্যমে খুব সহজে আপনি তাকে বোঝাতে পারবেন এবং মিনিংফুল কথা বলতে হবে। And the last topic, topic number 3, আপনি আপনার কথা বলার শেষে অবশ্যই আপনার সামনে থাকা ব্যক্তি বা ব্যক্তিবর্গকে প্রশংসা করবেন। সেটা হতে পারে তার কোনো গুণ অথবা তার ক্যারেক্টার সম্পর্কে আপনি ছোট পরিসরে তাকে প্রশংসা করবেন। তাহলে দেখবেন কি হবে, আপনি যখন তাকে প্রশংসা করবেন সে লাস্ট টাইম আপনার কথায় যদি তার মনোযোগ নাও থাকে, লাস্ট টাইম আপনার কথায় সে মনোযোগ দেবে এবং আপনার কথাগুলো সে তার লাইফে অবশ্যই মেনে চলার চেষ্টা করবে। কারণ মানুষের প্রশংসা করলে মানুষের মন গলতে সময় লাগে না। তো আপনি যখন কথা বলবেন অ্যাট লাস্ট টাইম আপনি তার প্রশংসা করবেন, তাহলে দেখবেন আপনি তার কাছে বেশি পরিসরে গুরুত্ব পাচ্ছেন। আর এই গুরুত্বটা যখন আপনি পাবেন তার কাছে আপনি স্মার্ট একজন ব্যক্তি হতে পারবেন এবং আপনার কথাগুলো তার কাছে অবশ্যই ভালো লাগবে। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনাদের কিছু না কিছু শেখাতে পেরেছি। তো এমন informative and tech related video পেতে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন, আমাকে ফলো এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।